নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। তাছাড়া একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ অ্যাড করে দিলাম। আর জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োর ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পিঠা কিন্তু আমাদের কম বেশি সবার পছন্দ। তাছাড়া এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তাছাড়া সব সময় পিঠা তৈরি করাটাও সম্ভব হয়ে ওঠে না, তাই এই ধরনের পিঠাগুলো তৈরি করতে কিন্তু একটুও সময় লাগবে না। আপনার হাতে 30 মিনিট সময় থাকলে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর একবার একটু বেশি করে তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এখন ডিজাইনটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিয়েছি, আর বেড়ার সুবিধার্থে আমি কিন্তু চালের গুঁড়োটাই ব্যবহার করলাম। আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা ছাঁচ ব্যবহার করব। তবে এই পিঠাটা কিন্তু ছাঁচ ছাড়াই তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। আর আমি একটু কম সময়ে এই পিঠাগুলো তৈরি করার চেষ্টা করব, তাই ছাঁচটা ব্যবহার করব। আর ছাঁচে যে হালকা ডিজাইনটা আছে সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। আর আপনাদের ক্ষেত্রে যদি ছাঁচ না থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, শুধু একটা লাভ চিহ্নর মতো এভাবে রেখে সাইডের যে ডিজাইনটা আছে সেটা কিন্তু একটা পাতলা টিন দিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, তাহলেই কিন্তু সহজে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এরপরে ডিজাইনটা আমি তৈরি করে নেব। আর এই পিঠাগুলো যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর পাতলা ছাড়া এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে না, তাই পাতলা করে তৈরি করে নিতে হবে।
এবার আমি একটা খেজুরের কাটার সাহায্যে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা একবারে সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে কম সময়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আমি একটা খেজুরের কাঁটা দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য এখন কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। ভাপ ছাড়া এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করা যাবে না। একটা পাত্রে আগে থেকে জলটা বসিয়েছি, জলটা হালকাভাবে বলক এসেছে, প্লেটটা আমি দিয়ে দিলাম। একবারে পিঠাগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিতে হবে আর 3 হতে 4 মিনিটের মতো এভাবে ভাপ দিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে আর 4 মিনিটের মতো এভাবে ভাপ দিয়ে দিলাম। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। আমি রোদ্রে শুকার পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন শুকানোর পরে কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত এই পিঠাগুলো সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর শুকনো পিঠা বুঝতে পেরেছেন, এগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
আমি একইভাবে কয়েকবার পিঠাগুলো ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দেব। যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন, তাহলে পিঠাগুলো খেতে বেশি ভালো হবে। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখে হয়তো বা বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।